ফজল করিমের মতো জালিমদের থেকে রাউজান এবং শেখ হাসিনা ফ্যাসিস্ট থেকে বাংলাদেশ মুক্ত করা সম্ভব হতো না।
রাউজানের প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মানুষের কর্মহরে এই হকের দাওয়াত পৌঁছে দেওয়া।
চট্টগ্রামের রাউজানে জামা'য়াতে ইস'লামি নোয়াজিষপুর ইউনিয়ন শাখার কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে শুক্রবার বিকেলে গাবগোলাস্থ এফ এস টাওয়ারের নিচতলায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার সহকারী সেক্রেটারি জেনারেল অধ্যাপক ফজলুল করিম। সংগঠনের নোয়াজিষপুর শাখার সভাপতি মিজানুর রহমান শিকদারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামী রাউজান উপজেলার আমির শাহজাহান মঞ্জু, সেক্রেটারি জেনারেল রিদওয়ান শাহ, জামাতের ফটিকছড়ি উপজেলার শুরা ও কর্মপরিষদ সদস্য আব্দুর রহিম।
খুনি শেখ হাসিনা ক্ষমতাকে পাকামুক্ত করার জন্য এদেশের পুলিশ, সেনাবাহিনী, বিডিআর এবং ডিফেন্স বাহিনীকে নির্দেশ দিয়েছিল, তোমরা ছাত্রদের মুখে গুলি চালাও। আমরা দেখতে পেয়েছি রাজপথে ছেলেদের আন্দোলনে গুলি চালিয়ে।
নোয়াজিষপুর শাখার সেক্রেটারি মহসিন শিকদারের সঞ্চালনায় বক্তব্য রাখেন রাউজান পৌরসভার সহকারী সেক্রেটারি কুতুবউদ্দিন জিলানী, গহিরা ইউনিয়নের সভাপতি মোহাম্মদ নুরুদ্দিন, ইসলামী ছাত্র শিবির গহিরা সাংগঠনিক থানার সভাপতি তাওহিদুল ইসলাম, আব্দে মুস্তফা, অ্যাডভোকেট আলাউদ্দিন আল আজাদ, মোহাম্মদ আলী, আবুল মনসুর, মাওলানা আসম আব্দুল শাকুর, কাজী আশরাফুদ্দিন।
নবী রসুলরা পর্যন্ত আহ্বান করেছেন, আল্লাহ যদি আমাদেরকে নবী রসুল না বানিয়ে আখেরি জামানার উম্মত বানাতেন, তা আমরা তাহলে আমরা কত সৌভাগ্যবান হতো হতাম।
প্রতিটি এলাকা, বাড়ি, গৃহের সর্বস্তরের মানুষ ছিল নির্যাতনের শিকার। আল্লাহ তাআলা আমাদেরকে এই জুলুম থেকে মুক্তি দান করেছেন। সম্মানিত নোয়াজপুরবাসী, আপনারা জানেন রাউজানের মানুষ কথা বলতে পারে নাই, রাউজানের মানুষ নিজেদের মত প্রকাশ করতে পারে নাই। ছিল না এখানে সংবাদপত্রের স্বাধীনতা, ছিল না এখানে আলেম ওলামাদের মসজিদের মেম্বারে দাঁড়িয়ে হক কথা বলার স্বাধীনতা।
এই সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। পরে অতিথিরা ফিতা কেটে কার্যালয় এবং পাঠাগারের শুভ উদ্বোধন করেন।
যেখানে মানবতা লাঞ্ছিত হয়, সেখানে আমার গান।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
পতাকা তলে আবদ্ধ হয়ে এই দ্বীনি সংগঠনকে আমরা।